এক বেকার স্বামী স্ত্রী কিভাবে বাদশাকে খুশি করে সচ্ছল হয়ে উঠে সেই কাহিনী আলোচনা করব। এই কাহিনী থেকে আমরা আরও জানতে পারবো বাদশাহ স্বরূপ মহান রবকেও আমরা কিভাবে রাজি খুশি করতে পারি। ভিডিওটি অবশ্যই পুরোটি শুনবেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে। এক বেকার স্বামী স্ত্রী এক শহরে এক গ্রামে বসবাস করত। তাদের ছিল বড়ই খাদ্য অভাব। তারা চিন্তাগ্রস্ত হয়ে দিন পার করছিল। এমন সময় স্ত্রী তার বেকার স্বামীকে বলে, ওহে, তুমি বাদশাহের কাছে কিছু উপহার নিয়ে চলে যাও, হয়তোবা বাদশাহ তোমার সেই উপহারে খুশি হয়ে অনেক নজরানা ও বকশিস দিবে, যা দিয়ে আমরা জীবন পার করে দিতে পারবো। তখন সেই বেকার স্বামী বলে, আমি বাগদাদের বাদশাকে কি উপহার দিতে পারি? তার কাছে তো সবই আছে, তিনি তো মহান বাদশাহ, তার তো কোনো কমতি নেই। তখন স্বামী স্ত্রী উভয় ভাবনায় পড়ে যায়, কি দেয়া যায় এই মহান বাদশাকে যা তার নেই। তখন স্ত্রী বলে ওঠে, তুমি বাদশাহের জন্য এই অঞ্চলের মিঠা পানি নিয়ে যাও এক কলসি। মরুর দেশের বাদশাহ হয়তো মিষ্টি পানি খেতে পায় না। এই উপহারটি দুজনেরই মনে ধরল। পরবর্তীতে সেই বেকার স্বামী এক কলসি পানি নিয়ে চলতে থাকে, কিন্তু পথের দূরত্ব আসলে অনেক। দীর্ঘ যাত্রায় সেই পানি চলতে চলতে কালো ও কুৎসিত আকার হয়ে যায়। সেই বেকার স্বামী বাগদাদের দরজাতে আসার পর সেখানকার রক্ষীরা হাসাহাসি করে এই পানি দেখে। রক্ষীরা লোকটিকে জানায়, হে মুসাফির, তুমি এত বড় বাদশাহের জন্য মাত্র এক কলস পানি নিয়ে এসেছ? তুমি কি জানো না আমাদের এই নগরের পাশ দিয়ে মিঠা পানির নদী বয়? অর্থাৎ তুমি যে ভুল করেছ, তুমি ভেবেছ বাদশাহ হয়তো মিষ্টি পানি খেতে পায় না, কিন্তু আমাদের এই নগরের পাশ দিয়েই মিষ্টি পানির নদী বইছে। তোমার এই কালো পানি তো বাদশাহের কাছে মূল্যহীন হয়ে পড়বে। তোমার এই কুৎসিত কালো পানি এবং এই কলসির কোনো মূল্যই তুমি বাদশাহের কাছে পাবে না। তবুও সেই মুসাফির, সেই বেকার স্বামী দুঃখিত হলেও দিলে আশা নিয়ে সে বাদশাহের দরবারে উপস্থিত হয়। সুবহান আল্লাহ, সে দয়ালু বাদশাহ এই মুসাফিরের এক কলস পানি খুশি মনে গ্রহণ করে সেই বেকার লোকটিকে অনেক অনেক পুরস্কার দেয় এবং সেই লোককে বাদশাহ নিজ দেশে পাঠিয়ে দেয় সেই মিঠা পানির নদী দিয়ে। মাওলানা রুমি রহমতুল্লাহ এই ঘটনার মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন, আল্লাহকে পাওয়ার বান্দার অনেক ক্ষুদ্র কোনো চেষ্টাও মহান রবের কাছে অনেক বড়। দয়ালু আল্লাহ তার রহমত ও পুরস্কার দ্বারা বান্দাকে ভরিয়ে দেয়। ঠিক যেমনটা বাদশাহ দেখেছেন এই মুসাফির অনেক কষ্ট করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তার জন্য এক কলস পানি নিয়ে এসেছে। এই কষ্টের মূল্য বাদশাহ সেই লোককে দিয়েছে, এই মহব্বতের মূল্য বাদশাহ সেই মুসাফিরকে দিয়েছে। ঠিক তেমনিভাবে মহান রবকে খুশি করার জন্য আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টাও তার কাছে অনেক বড় হিসেবে বিবেচিত হয়। এর বিনিময়ে তিনি আমাদেরকে ভরিয়ে দিতে পারেন প্রাচুর্যে। তার কাছে তো সবই আছে, তিনি তো মহান রব, তিনি তো এই দুনিয়ার বাদশাহ। তাই আল্লাহর পানে কোনো ক্ষুদ্র চেষ্টাকে নগণ্য মনে করা যাবে না, বরং তা করে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।